আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও হাজির হলাম আমার ছোট্ট গ্রামীণ পোল্ট্রির খামার থেকে। আজকে খামারে একটা গুরুত্বপূর্ণ কাজ করলাম, মুরগিদের নিচে বিছানো তুষ চেঞ্জ করেছি। চলুন আপনাদের সব দেখাই। এই যে আমার ছোট খামারটা, গ্রামের মাঝে সবুজের মাঝে এক শান্ত কোণ। এখানে প্রতিদিন কাজ করি মুরগিদের স্বাস্থ্য ভালো রাখার জন্য। তুষ অনেকদিন হয়ে গেছে, এতে ধুলোবালি, ব্যাকটেরিয়া আর অনেক সময় গন্ধ জমে যায়। এই তুষ যদি সময় মতো না বদলাই তাহলে মুরগিদের পায়ে ইনফেকশন, শ্বাসকষ্ট, এমনকি রোগ ছড়িয়ে পড়তে পারে। কালকে সন্ধ্যাবেলায় যখন আমি খামারে গিয়েছিলাম তখন দেখলাম আমার একটি মুরগি মরে পড়ে আছে। এর জন্য ভাবলাম আজকে তুষগুলো পরিবর্তন করে দিব। অনেক সময় মুরগির এই লিটার থেকেও অনেক প্রকার রোগে আক্রান্ত হতে হয়, তাই তো আগে থেকেই সাবধান হওয়া ভালো। যেহেতু আমার এখনো তেমন কোনো ক্ষতি হয় নাই ইনশাল্লাহ। সকাল উঠে খামারে কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। কাজগুলো শেষ করে ঝটপট গুছিয়ে নিলাম কেশবপুরের উদ্দেশ্যে। সেখান থেকে আমি এক বস্তা চিটে নিয়ে আসলাম। আমাদের এখানে এক বস্তা চিটার দাম বর্তমানে আড়াইশো টাকা করে। আপনার এলাকায় কত করে অবশ্যই সেটি কমেন্টে জানাবেন। যাই হোক, এখন আমাকে এই চিটাগুলো বিছাতে হবে। এর জন্য প্রথমে আমাকে করতে হবে, পুরাতন যে চিটাগুলো ছিল আমি আর আমার একটি ভাই মিলে অনেকক্ষণ যাবৎ সেগুলো এক জায়গায় করলাম। স্বপ্নটা অনেক বড়, পরিশ্রম করে যাচ্ছি, ইনশাল্লাহ একদিন সফল হব। কেননা পরিশ্রম কখনো বেইমানি করে না। যাই হোক, এক জায়গায় করার পর এগুলো এখন বস্তা ভরে ফেলে দিয়ে আসতে হবে অন্য কোথাও। আমি এবং আমার ভাই দুজন মিলে চিটাগুলো বস্তায় ভরছি। প্রায় চার থেকে পাঁচ বস্তা চিটা হয়েছিল। ওখানে এক বস্তা চিটা এখানে ভুল ক্রমে দুই বস্তা চিটা আমি দিয়ে ফেলেছিলাম। যেহেতু আমি এখানে নতুন, তো ভুল হওয়াটাই স্বাভাবিক। অনেক ছোট ছোট ভুল থেকে অনেক কিছু শিখতে হয়। ইনশাল্লাহ পরবর্তীতে এই ভুলগুলো আর হবে না। প্রায় এক ঘন্টার মতো সময় লাগলো পুরাতন চিটাগুলো ফেলে দিয়ে আসতে। এদিকে দেখে আমার মুরগিগুলো গরমে অনেক হাঁপা, এর জন্য আমি অনেক তাড়াতাড়ি কাজগুলো করতেছি যাতে কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। নতুন চিটা বেছানোর আগে খামারটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। যাই হোক, ঝাড়ু দেওয়ার কাজ শেষ করে এখন নতুন চিটাগুলো বিছিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে, যাতে সব জায়গায় সমানভাবে থাকে। তো এখানে পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগলো নতুন চিটাগুলো বিছাতে। চিটাগুলো বেছানো শেষ হওয়া মাত্রই আমি মুরগিগুলোকে খাবার পানি দিলাম। তারা সব খাবার খাওয়ার জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছিল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভিডিওটি লাইক কমেন্ট করবেন এবং কমেন্টে বলে যাবেন আপনাদের খামারের চিটা কতদিন পর আপনারা চেঞ্জ করেন।